আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের জানাবো পরকীয়া সম্পর্কে ইসলাম কি বলে, ইসলামে পরকীয়ার শাস্তি কি, স্ত্রী পরকীয়া করলে স্বামী থেকে তালাকপ্রাপ্ত হয়ে যায় কিনা, পরকীয়ায় লিপ্ত স্ত্রীর ক্ষেত্রে করণীয় কি, পরকীয়ার মাধ্যমে জন্ম নেওয়া সন্তানের জনক কে, গোপনে বিয়ে করার বিষয়ে ইসলাম কি বলে। এই ব্যাপারে হয়তো ইতিপূর্বে আপনাদের তেমন কিছুই জানা হয়নি, তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আর যদি এই বিষয়টি আপনার আগে থেকেই জানা থাকে তাহলে চাইলে আপনি ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক। বিয়ে জীবনের পবিত্র এক অনুষঙ্গ। বিয়ে পৃথিবীর সবচেয়ে পবিত্র সম্পর্ক। আল্লাহ তাআলা পৃথিবীতে জোড়া মিলিয়ে পাঠিয়েছেন। বিয়ের পরেও শয়তানের প্ররোচনায় মানুষ জড়িয়ে পড়ে পরকীয়ায়। ইসলামে পরকীয়া কঠোরভাবে নিষিদ্ধ, এর শাস্তিও ভয়াবহ। পরকীয়ার মতো অবৈধ সম্পর্ক কেবল আখিরাতকেই বরবাদ করে না, দুনিয়ার জীবনও রক্তপাত ও নির্মম হত্যার মতো ঘটনার উপলক্ষ হয়। নর নারীর অবৈধ সম্পর্কের অনুকূল পরিবেশ সযত্নে লালন করলে সে সম্পর্ক বিষ ও দূষন্ত যখন তখন সমাজে প্রকাশ হওয়ার শঙ্কা থেকেই যায়। নর নারীর বিবাহপূর্ব ও বিবাহোত্তর সব রকম অবৈধ সম্পর্কের বিরুদ্ধে ইসলামে বহু দিক নির্দেশনা দিয়েছে। ইসলামের বিচার ও আইনি ব্যবস্থায় বিবাহিত নর নারীর অবৈধ সম্পর্কের অধিকতর কঠোর দৃষ্টিতে বিবেচনা করা হয়েছে। আজ বিষাক্ত পরকীয়ায় মমতাময়ী মায়ের হাতে বলি হচ্ছে সন্তান। এ অবৈধ সম্পর্ক মা ও সন্তানের পরস্পরের যে বন্ধন তাতেই ফাটল ধরিয়ে দিচ্ছে। এ সব অবৈধ সম্পর্ক থেকে বাঁচতে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই। নারী পুরুষের সম্পর্ক, দাম্পত্য, যৌন নৈতিকতা বিষয় ইসলামের শিক্ষার দিকে মনোযোগী না হলে সমাজের এ ধরনের অনৈতিকতা দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। ইসলামে পরকীয়ার শাস্তি। নর নারী সবাইকে চরিত্রের সংরক্ষণের নির্দেশ দিয়েছে ইসলাম। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা ব্যভিচারীদের নিকটবর্তী হইও না, এটা অশ্লীল কাজ ও নিকৃষ্ট আচরণ। সূরা বনী ইসরাইল আয়াত বত্রিশ। ব্যভিচারকারীদের শাস্তি হিসাবে অন্য একটি আয়াতে আল্লাহ বলেন, ব্যভিচারকারী নারী ও পুরুষকে উভয়কে একশোটি করে বেত্রাঘাত করো। সূরা নূর আয়াত দুই। এটা অবিবাহিত জিনাকারীর শাস্তি। আর পরকীয়া কিংবা অন্য কোনো মাধ্যমে বিবাহিত নারী পুরুষ যদি জিনায় লিপ্ত হয় তাদের জন্য ইসলামে আরও ভয়াবহ শাস্তি রয়েছে। পাথর নিক্ষেপের মাধ্যমে তাদের মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে ইসলাম। হাদিসে নববীতে ব্যভিচারের ভয়ানক শাস্তির কথা বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলমানগণ, তোমরা ব্যভিচার পরিত্যাগ করো, কারণ এর ছয়টি শাস্তি রয়েছে। এর মধ্যে তিনটি দুনিয়াতে ও তিনটি আখিরাতে প্রকাশ পাবে। যে তিনটি দুনিয়াতে তা হচ্ছে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, তার আয়ু সংকীর্ণ হয়ে যাবে, তার দরিদ্র চিরস্থায়ী হবে। আর যে তিনটি শাস্তি আখিরাতে তা প্রকাশ পাবে, তা হচ্ছে সে আল্লাহর অসন্তোষ, কঠিন হিসাব ও জাহান্নামের শাস্তি ভোগ করবে। বায়হাকি হাদিস নাম্বার পাঁচশো চৌষট্টি। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুখ ও লজ্জাস্থানের হেফাজতের জামিনদার হবে, আমি তার জন্য বেহেশতের জামিনদার হব। বুখারী হাদিস নাম্বার সাত হাজার ছয়শো আটান্ন। বর্তমান সমাজে সবচেয়ে বেশি দেখা যায় পরিবারের দেবরের সঙ্গে ভাবির সম্পর্ক। দেবরকে মৃত্যুর মতো ভয় করতে বলা হয়েছে, কঠিনভাবে হারামের নির্দেশনা দেওয়া হয়েছে। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমরা নির্জনে নারীদের কাছে যেও না। এক আনসারী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনার নির্দেশ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেবর তো মৃত্যু সমতুল্য। মুসলিম হাদিস নাম্বার চব্বিশশো পঁয়তাল্লিশ। বর্তমান সমাজের সবচেয়ে বড় সমস্যা পরকীয়া। ব্যাপক হারে পরকীয়ার সম্পর্ক গড়ে উঠেছে। পরকীয়ায় বলি হচ্ছে স্বামী, স্ত্রী ও সন্তান। প্রবাসীদের স্ত্রীরা সবচেয়ে বেশি জড়িয়ে পড়ছে পরকীয়ায়। স্ত্রী পরকীয়া করলে স্বামী থেকে তালাকপ্রাপ্ত হয়ে যায় কিনা? স্ত্রী পরকীয়া করলে স্বামী থেকে তালাকপ্রাপ্ত হয় না, তাদের বিবাহ বলবৎ থাকে। স্ত্রী গুনাহের কাজ করার কারণে তার গুনাহ হয়েছে, কিন্তু এতে করে তার বিবাহের সম্পর্ক নষ্ট হয়নি। সুতরাং স্বামী স্ত্রী একসাথে বসবাস করতে কোনো সমস্যা নেই। স্ত্রী যদি তওবা করে তাহলে তাকে তালাক না দিয়ে শুধরানোর সুযোগ দেওয়া উত্তম। আয়াতে বলা আছে, যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তার জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। সূরা নিসা আয়াত চৌত্রিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অভিযোগ করল, আমার স্ত্রী কোনো স্পর্শকারের হাতকে নিষেধ করে না। তিনি বললেন, তুমি তাকে ত্যাগ করো। সে বলল, আমার আশঙ্কা আমার মন তার পিছনে ছুটবে। তিনি বললেন, যেহেতু ব্যভিচারের প্রমাণ নেই, তাহলে তুমি তার থেকে ফায়দা হাসিল করো। সুনানে আবু দাউদ দু হাজার উনপঞ্চাশ, সুনানে নাসাই বত্রিশশো উনত্রিশ। পরকীয়াকারী স্ত্রী বা স্বামী যদি ভুল বুঝতে পেরে ফিরে আসে, তওবা করে, আল্লাহ তাআলা ক্ষমাশীল। সাচ্চা দিলে তওবা করলে স্ত্রী বা স্বামীকে গ্রহণ করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তওবা বলা হয় তিন জিনিসকে। এক, গুনাহের কাজটি ছেড়ে দেওয়া। দুই, গুনাহের জন্য লজ্জিত হওয়া। তিন, ভবিষ্যতে কখনো উক্ত পাপকর্মে না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। যদি আপনার স্ত্রী বা স্বামী তওবা করতে সম্মত না হয়, তাহলে পারিবারিকভাবে বিষয়টি সুরাহা করার চেষ্টা করুন। আপনার স্ত্রী কি চায়, সে কি আপনার সাথে থাকতে চায়, সে কি অপকর্ম ছেড়ে দেবে কিনা, এসব বিষয়ে পারিবারিক মিটমাট করতে চেষ্টা করুন। যদি এতেও সক্ষম না হন, তাহলে এক তালাক প্রদান করে আলাদা করে দিন। তিন তালাক কিছুতেই প্রদান করবেন না। যেহেতু এক তালাকের মাধ্যমে বিচ্ছেদের প্রয়োজনীয়তা পূর্ণ হয়ে যায়, তাই একাধিক তালাক দেওয়া অর্থহীন কর্ম ছাড়া আর কিছুই না, যেন ভবিষ্যতে মিলমিশ হয়ে গেলে আবার একত্রে বসবাসের সুযোগ বাকি থাকে।
আয়াতের অর্থ, অবশ্য আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে অতঃপর অনতিবিলম্বে তওবা করে। এরাই হলো সেসব লোক যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা মহাজ্ঞানী, রহস্যবিদ। আর এমন লোকদের জন্য কোনো ক্ষমা নেই যারা মন্দ কাজ করতেই থাকে, এমনকি যখন তাদের কারো মাথার উপর মৃত্যু উপস্থিত হয় তখন বলতে থাকে আমি এখন তওবা করছি। আর তওবা নেই তাদের জন্য যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে। আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা আয়াত সতেরো ও আঠারো। আয়াতের অর্থ, তালাকে রাজি হলো দুইবার পর্যন্ত, তারপর হয় নিয়ম অনুযায়ী রাখবে, না হয় সহৃদয়তার সঙ্গে বর্জন করবে। আর নিজের দেওয়া সম্পদ থেকে কিছু ফিরিয়ে নেওয়া তোমাদের জন্য জায়েজ নয় তাদের কাছ থেকে। কিন্তু যেক্ষেত্রে স্বামী ও স্ত্রী উভয়ই এ ব্যাপারে ভয় করে যে তারা উভয়ই আল্লাহর নির্দেশ বজায় রাখতে পারবে না, তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি বিনিময় দিয়ে অব্যাহতি নিয়ে নেয় তবে উভয়ের মধ্যে কারোরই কোনো পাপ নেই। এই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা, কাজেই একে অতিক্রম করো না। মূলত যারা আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা লঙ্ঘন করবে তারাই জালেম। সূরা বাকারা আয়াত দুইশো তিরিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা তোমরা তাদের গ্রহণ করেছো আল্লাহর জামানত এবং আল্লাহর নির্দেশে তাদের যৌনাঙ্গকে করেছো হালাল। তাদের প্রতি তোমাদের অধিকার হলো তোমরা যাকে অপছন্দ করো তারা যেন তোমাদের বিছানায় আসতে না দেয়, তোমাদের সন্তুষ্টি ছাড়া কাউকে যেন তোমাদের গৃহে আসতে না দেয়, চাই সে পুরুষ হোক বা নারী। যদি তারা এটি করে, অপছন্দের ব্যক্তিকে আসতে দেয়, তবে তাদের মৃদু প্রহার করো। আর তোমাদের উপর তাদের অধিকার, তোমরা ন্যায়সঙ্গতভাবে তাদের অন্ন ও বস্ত্রের ব্যবস্থা করো। মুসলিম হাদিস নাম্বার বারোশো আঠারো। পরকীয়া লিপ্ত স্ত্রীকে বাড়িতে রাখা জায়েজ কিনা? স্ত্রী পরকীয়ার মাধ্যমে মারাত্মক গুনাহের হলেও এতে করে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায় না, তাই বৈবাহিক সম্পর্ক বহাল থাকে। এক্ষেত্রে যেহেতু স্বামী বিশ্বাস করে না যে তার স্ত্রী পরকীয়া লিপ্ত, তাহলে এতে করে আপনাদের কোনো দায়িত্ব নেই। পরকীয়ার কথা জানার পর স্বামীর অধিকার থাকে তাকে রাখা বা তালাক দিয়ে দেওয়া। যদি আপনাদের এখান থেকে খারাপ কাজ চালিয়ে যায়, এতে করে আপনাদের মান সম্মান নষ্ট হয়, তাহলে তাকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দিতে পারেন। কিন্তু তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা ও এক বাড়িতে থাকায় শরিয়ায় কোনো বিধিনিষেধ নেই। তবে তাকে তার ঘৃণ্য গুনাহ না করা এবং খাঁটি দিলে তওবা করার আন্তরিক আহ্বান ও চেষ্টা চালিয়ে যেতে হবে। পরকীয়া জন্ম নেওয়া সন্তানের জনক কে হবে? শরীয়তের দৃষ্টিতে ওই মহিলার স্বামী সন্তানের প্রকৃত পিতা বলে গণ্য হবে, তারই উত্তরসূরি হিসাবে মিরাজ পাবে। আবু দাউদ এক বাই তিনশো দশ, রদ্দুল মুক্তার দুইশো দুই বাই পাঁচশো পঞ্চাশ, ফাতোয়া দারুল উলুম এগারো বাই পাঁচশো এগারো। গোপনে বিয়ে করার বিষয়ে ইসলাম কি বলে? বিয়ে করবে প্রকাশ্যে, এটি বৈধ পন্থা, এখানে লুকোচুরির কিছু নেই। বিয়ের ক্ষেত্রে ইসলামী শরীয়তে অভিভাবকের অভিমত গুরুত্বপূর্ণ।
এক হাদিসে এ বিষয়ে তাগিদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিভাবক ছাড়া বিয়ে সংগঠিত হয় না। তিরমিজি এগারোশো এক, আবু দাউদ তিরাশি। ঘোষণা না দিয়ে আপনজনকে না জানিয়ে বিয়ে করা অসামাজিক, অমানবিক ও লজ্জাজনক কাজ। এজন্য বিয়ের ক্ষেত্রে গোপনীয়তা পছন্দ করে না ইসলাম। ঘটা করে ঘোষণা দিয়ে বিয়ে করার কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিধানের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা হলো বিয়ে করবে ঘোষণা দিয়ে। মুসনাদে আহমদ চার বাই পাঁচ। শিক্ষা। আজকের ভিডিওতে আমরা শিখলাম কোনো অবস্থাতেই পরকীয়া জড়ানো যাবে না বা জেনায় লিপ্ত হওয়া যাবে না। বিয়ের আগে জেনায় লিপ্ত হওয়া যাবে না এবং বিয়ের পরেও জেনায় লিপ্ত হওয়া যাবে না। বিয়ের আগেও যদি ভুলক্রমে জেনায় লিপ্ত হয়ে যায় তার শাস্তি একশো বেত্রাঘাত, এবং বিয়ের পরে যদি কেউ জেনায় জড়িয়ে যায় তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ড। তো এইসব ভয়ানক শাস্তির কথা বিবেচনা করিয়া আমাদের সকলের উচিত এই জিনা বা পরকীয়া থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার দরবারে আকুল আবেদন জানানো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সকল পাপ কাজ থেকে হেফাজত করুন, সেই তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, শেয়ার করতে পারেন যদি মনে করেন এই কথাগুলো অন্য কারো জানা জরুরি, এবং আরও জানাতে পারেন কোন বিষয়ের উপরে ভিডিও চান। আমরা চেষ্টা করব সহিষ্ণুর আলোকে সেই বিষয়ে ভিডিও আপলোড করার জন্য। তো আজ এ পর্যন্তই, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ইমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।